নতুন জামা আজকে পরে গেছি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তা আজকে payla boishakh, নতুন বছর চোদ্দোশো বত্রিশটা তোমাদের সবার ভালো কাটুক এই কামনাই করি। তা আজকে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আমি আগেই স্নানটা সেরে নতুন একটা নাইটি পরে নিয়েছি। তোমাদের দাদাভাই এই নাইটিটা দিয়েছিল। তারপর বিছানার চাদরটাতে ওপর দিয়ে একটা নতুন চাদর পেতে নিচ্ছি, কারণ নিচের চাদরটা ভালোই আছে। আর dota মহারাজ এখনও ওঠেনি, তবে আজকে আমার বরমশাইয়ের কাজ আছে, তাই সকাল সকাল ও কাজে চলে গেছে। তাই সেরকম যে কিছু একটা পয়লা বৈশাখে করবো সেরকম কিছুই না, তবে তবুও নিজের মতন করে একটু ঘরটা গুছিয়ে ঠাচিয়ে রাখলাম। তা এখন যাব dota মহারাজকে তুলে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
ওঠো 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 ওঠো। হ্যাঁ, এতক্ষণ কেউ ঘুমায় তোমরা বলো? কটা বাজে? ওঠো ওঠো মা, মামা গুড মর্নিং সবাইকে বলে দাও, সুপ্রভাত, শুভ নববর্ষ। ও মা ওঠো ওঠো মা। উঠে গেছে আমার সোনা, এই সোনা ওঠো ওঠো। হাসে দেখেছো? জাগা জানো তো, জেগে জেগে কেমন দুষ্টু করে, জাগা পুরো জাগা দেখেছো? দেখো দেখো পুরো জাগা কিন্তু, দেখেছো? পুরো জাগা, জেগে জেগে দুষ্টুমি করে শুয়ে থাকে। দেখো দেখেছো কত দুষ্টু, দেখো লাগছে পোপা।
সোনু স্নান হয়ে গেছে, আর দেখো নতুন ওকে একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর সকালের পর থেকে না ভিডিও করিনি, কি ভিডিও করব বলো? সেরকম তো রান্না বান্না আজকে কিছু করিনি, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, এমনি নর্মাল যেরকম রান্না বান্না হয় সেরকমই হয়েছে। তা সেগুলো আর কি দেখাবো, তাই জন্য আর ভিডিও করিনি। আর ওর বাবা সেই আসবে সন্ধ্যা, সন্ধ্যা না বিকেলের দিকে, তখন এসে নাকে মুখে দুটো খাবে, তা তাই জন্য আর ভালো মন্দ আজকে কিছু রান্না হয়নি। আর দেখো পুরো ভিজে গেছি, আমার সোনার স্নানও হয়ে গেছে, তা ওকে খাওয়াবো, খাবারটা বসিয়ে খাওয়াবো। দেখো মাথাটা আঁচড়াতে দেয় না, দেখি বাবা দেখি।
বিকেল হয়ে গেছে, দেখো সাজুগুজু করে নিয়েছি একটুখানি, দোতাকে নিয়ে একটু ঘুরতে বেরাবো। অনেক দিন বিকেলে বেরাই না, তা আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, দোতাও উঠে গেছে, তা ভাবলাম চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। একটু ঘরের কোনো কাজই করিনি, চলো আগে ঘুরে আসি, তারপর এসে সব কাজ হবে। চলো।
ভেবেছিলাম নিচে হাঁটাহাঁটি করব, কিন্তু কি মনে হলো দোতাকে নিয়ে ছাদে চলে আসলাম। অনেক দিন আসা হয় না, আর এসে খুব ভালোই করলাম। দেখো সূর্যটাকে এত সুন্দর লাগছে, পড়ন্ত সূর্যের এই দৃশ্য দেখতে যে এত ভালো লাগছে, মনটা ভীষণ ভালো হয়ে গেল।
আর চারপাশটার পরিবেশ দেখো, আজকে দিনটা ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই ছাদে আসলেই না আমার একটা মানুষের কথা ভীষণ মনে পড়ে। তিনি হচ্ছে এখানে থাকে না, আমাদের এই ফ্ল্যাটে একজনের বাড়িতে ঘুরতে এসেছিল। তা আগে যখন প্রায় ছাদে বিকালে হাঁটতে যেতাম তখন ওই কাকিমাও ছাদে আসতো। আর ওই কাকিমা একটু গ্রামের দিকে বাড়ি, তা বলতো তোমাদের কলকাতা হচ্ছে নারকেল গাছের নগরী। এর আগে কোনো দিন খেয়াল করিনি, কিন্তু যখন ওই কাকিমা বলল তারপর থেকে কিন্তু আমি খেয়াল করে দেখলাম সত্যি ছাদে উঠলে চারপাশটায় শুধু নারকেল গাছ আর নারকেল গাছ। আর দেখো পাশেই আমাদের এই মাঠটায় বাচ্চারা খেলছে। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাই, কি জানো তো? ওই দেখো দূরে ওটা কি দেখা যাচ্ছে জানো? ওটা কিন্তু এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট। দেখে মনে হচ্ছে না বেশ কাছে, কিন্তু না, প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে আছে। আর ওই দেখো দূরে এইমাত্রই একটা প্লেন উড়ে গেল, দেখা যাচ্ছে নাকি জানি না, তবে আমার খালি চোখে ভালোই দেখা যাচ্ছিল। আর আমার মহারাজ তো বড্ড খুশি হয়েছে, দেখো সারা ছাদ দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ফ্ল্যাটের একটা ছোট্ট মেয়েও ওপরে গেছিল, তার সাথে বেশ আমার dota মহারাজ খেলা করেছে। নিচে গেলে কিন্তু হাঁটতে চায় না রাস্তায়, কিন্তু ছাদে বেশ আনন্দ করেছে ও।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তা এখন হালখাতা করতে বেরাবো, তা রেডি হব। তা আমার বর এই গেঞ্জিটা পরবে, তাই গেঞ্জিটা তো ঢিলা, সে কিনেছিল, সেটা ঢিলা হয়েছে, তা এখন এটাকেই খাপিয়ে দিতে হবে, এটা পরেই উনি বেরাবে। তা বসেছি সেলাই করে দিই। আর আমি যেগুলো পরবো ভাবছি তো শাড়িটা পরবো, দেখো ওই যে সাদা শাড়িটা বার করে রেখেছি, জানি না পরতে পারবো কি না, কারণ dota মহারাজ আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, উঠে জ্বালাচ্ছে, ওর বাবা ধরে রেখেছে, আমি এটা সেলাই করতে বসেছি, কতক্ষণ ধরে রাখতে পারবে জানি না। চলো তা সেলাই করে নিই।
শাড়িটা পরবো ভাবলাম, কিন্তু দোতার বাবা বলল শাড়ি পরে দোতাকে কোলে নিয়ে বাইকে বসলে অসুবিধা হবে, পেঁচিয়ে ঠেচিয়ে যেতে পারে, তার জন্য বললো কুর্তিটা পরো। তাই আর শাড়িটা পরা হলো না, এই কুর্তিটাই পরে নিলাম।
এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি। বাবা তাকা, দেখো রেগে রয়েছে জানো, এই দেখো কোনো মতে এখন ছাড়বে না ভাবছি, ওকে রেখে যদি আমরা চলে যাই। ও বাবারে, চলো বেরিয়ে নি, তারপর খুব জ্বালাচ্ছে। দাঁড়াও, যাবো যাবো যাবো।
ছাদের থেকে যেই মাঠটা তোমাদের দেখিয়েছিলাম যেখানে বাচ্চারা খেলা করছে, ওই মাঠেরই এক কোণে না ফাংশান হচ্ছে। প্রতি বছরই কিন্তু payla boishakh-এর দিন ওখানে প্রোগ্রাম হয়, ছোট ছোট বাচ্চারা ওখানে নাচ করে, গান হয়, আবৃত্তি হয়। তা ফ্ল্যাটেরই সবাই রেডি টেডি হয়ে যাচ্ছে ওই মাঠে। আমারও যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু হালখাতা করতে যাচ্ছি তা ভাবছি যাই আগে, হালখাতা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে এসে ওই মাঠে যাব।
তো প্রথমেই যেই দোকানে হালখাতা করতে এসেছি, এসে দেখছি সেই দোকানে ভাইরাও এসছে, ওরাও নিমন্ত্রিত ছিল। তা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে কিছুক্ষণ গল্পগুজব করলাম, একটু হাসাহাসি করলাম। তারপরে দেখো সবাই ফুচকা খেতে দাঁড়িয়েছে, আর আমি ফুচকা খাবো কি এদিকে আমার dota মহারাজ তো দেখো ঘুমে একেবারে ঢলে পড়ছে। তা ভাই ওদের সবার হালখাতা হয়ে গেছে বলে ওরা চলে যাচ্ছে। তা আমরা আরও বেশ কয়েকটা দোকানে যাব, তার জন্য আমরা অন্যদিকে চলে গেলাম। কিন্তু যাব আর কি, একটা দোকানে গেছি, একটু কেনাকাটি করেছি, অমনি আমার dota মহারাজ ঘুমিয়ে পড়েছে। তা ওকে কোলে নিয়ে আর হাঁটতে পারছি না, তাই অগত্যাই বাড়ির দিকে চলে আসলাম।
বাড়িতে চলে এসেছি, ছেলে না রাস্তায় ঘুমিয়ে পড়েছে, আর রাস্তায় এত ভিড়, এত ভিড়, ওরে বাবারে বাবা। তা আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কয়েকটা জিনিস কিনেছি। সেলে তো সেরকম বেরাতে পারিনি, তাই আজকে গিয়ে কটা জিনিস কিনে নিয়েছি। আগে জামা কাপড় ছেড়ে নিই, ছেলের খাবারটা বসিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো, ছেলের খাবার টাবার বসিয়ে দিয়েছি, আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো তিনটে বিছানার চাদর কিনে নিয়ে এসেছি।
কি গো, এই জামাটা অনেকটা ছিঁড়ে গেছে গো।
হ্যাঁ অনেকটা এসেছে, দেখো নতুন জামা আজকে পরে গেছি, এই দেখো ছিঁড়ে গেছে। আর
কোনো ব্যবস্থা কিছু করা যেত না, পারবে না কিছু?
দেখি কি করি, যাই হোক বাদ দাও,
আর ছিঁড়ে যায় বেশি করে।
দেখো বাদ দাও, হ্যাঁ রাখো দেখছি। বছরের প্রথম দিনই একটা জামা কিনলো, আর কি বলবো। এই দেখো এই একটা বিছানার চাদর কিনেছি, আর বেশ সুন্দর বিছানার চাদর, আমার খুব ভালো লেগেছে জানো তো। আর এই একটা, এই একটা কিনেছি। আর এই ভাঁজ, এটা কি বালিশের কভার আছে নাকি? না, ভাঁজটা এমন করে করেছে মনে হচ্ছে।
না না,
এই দেখ, তিনটে বিছানার চাদর কিনেছি, আর কিছু কিনিনি। যা ভিড়, আর কি কিনবো বলো? তা কি গো, ওকে তুলে দাও।
ঘুমাচ্ছে, ঘুমা
এখন ঘুমালে আবার রাতে দেরি করে ঘুমাবে, ওটাকে তুলে দিই। এখন এই যে ঘুমাচ্ছে না, আজকে আমার সাড়ে সর্বনাশ, আজকে একটা দেড়টার আগে আর ঘুমাবে না, জানো তো।
দেখছি।
চলো আগে তুলে দিই ওকে।